নমস্কার। কবি পুষ্পিতা চট্টোপাধ্যায়ের লেখা কবিতা জন্মান্তর, কণ্ঠে আমি সুব্রত চক্রবর্তী। ঘুমের গন্ধে নত যেন হয় চোখ, ছুঁয়ে ছুঁয়ে যাই মৃত তারাদের দেশ। তবু চেতনার ঘোলা ঘোলা পথ বেয়ে বুদবুদে জাগে স্মৃতিকথা উন্মেষ। যতবার ভাবি ভুলে যাব প্রিয় মুখ, ততবার ছেড়ে পাগলা ঘোড়ার রাশ। গাছের মাথায় বাঁকা চাঁদ হেঁটে গেলে জোনাকিরা ফেলে মৃত মানুষের শ্বাস। মার গাল বেয়ে কুয়াশারা নেমে আসে, বাবার চাদরে চুল্লির মহাশোক। প্রেসক্রিপশন অগ্নির জরায়ুতে অক্ষরগুলো ঝাপসা হচ্ছে হোক। মরণের পরে অশরীরী ঘ্রাণ জাগে, বাঁশিতে ফুঁ দেয় বিষাদি পাতার ঝড়। ওই দেখা যায় ব্রহ্ম গর্ভগৃহে ফুল পাতাদের হয় জন্মান্তর। হাসনুহানার গন্ধের মতো মা, বাবার চাদরে রজনীগন্ধা ফোটে। আলোকিত হলে বৃক্ষের বুক জুড়ে মৃত মুখগুলো প্রিয় ফুল হয়ে ওঠে। ধন্যবাদ।